আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কুশিকাটার ফুল দিয়ে খুব সহজে একটি Bookmark বানানো যায়। বই পড়ার সময় কিংবা কুরআন পড়ার সময় এই Bookmark ব্যবহার করলে আর পেজ খুঁজে পাওয়ার কোনো ঝামেলা থাকে না। আমি যতটুকু পেরেছি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আমাদের লাগবে উল সুতা। আমি এখানে মিল্ক কটন সুতা ব্যবহার করেছি, এটা অনেক সফট। একটি কাঁচি, একটি Crochet হুক এবং একটি সুই। প্রথমে আমরা ফুলের মিডল পার্ট বানাবো। এর জন্য একটি হলুদ সুতা নিয়ে আমি একটি ম্যাজিক রিং তৈরি করছি। আমি খুব ধীরে ধীরে দেখাচ্ছি যাতে বিগিনার যারা আছেন তারা সহজেই বুঝতে পারেন। এখন একটি চেইন নিয়ে ম্যাজিক রিংয়ের ভেতরে 6টি সিঙ্গল Crochet করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6। এবার এই ছোট সুতা টান ধরে আস্তে করে টান দেব এবং একটি স্লিপ স্টিচ দিয়ে রিংটি ক্লোজ করে নেব। রিং ক্লোজ করার সময় ভালো করে লক্ষ্য রাখবেন, কারণ একটি স্টিচ বাদ গেলে পরে মেলাতে কষ্ট হয়ে যায়। আমার ম্যাজিক রিংটি তৈরি হয়ে গেছে। এখন আমি এতে কালার সুতা অ্যাড করব। আমি এখানে নীল রং ব্যবহার করছি। আপনারা চাইলে নিজের পছন্দ মতো যে কোনো রং ব্যবহার করতে পারেন। প্রথমে তিনটি চেইন করব, তারপর একই ঘরে তিনটি ডাবল Crochet। আবার তিনটি চেইন এবং একই ঘরে স্লিপ স্টিচ। এই একই নিয়মে বাকি সব পাপড়িগুলো তৈরি করে নেব। তিনটি চেইন করব, তারপর একই ঘরে তিনটি ডাবল Crochet। আবার তিনটি চেইন এবং একই ঘরে স্লিপ স্টিচ।
এই একই নিয়মে বাকি সব পাপড়িগুলো তৈরি করে নেব। সব পাপড়ি হয়ে গেলে অতিরিক্ত সুতা কেটে নেব। এভাবে আমাদের ফুল বানানো সম্পন্ন। এবার আমরা সবুজ অংশ তৈরি করব। শুরুতে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতা অ্যাটাচ করছি, তারপর প্রয়োজন অনুযায়ী চেইন করে নেব। আপনার Bookmark যতটা লম্বা চাই সেই অনুযায়ী। এখন এই চেইনের মধ্যে পাতা বানানোর জন্য দ্বিতীয় ঘর থেকে সিঙ্গেল Crochet, তারপরের ঘরে হাফ ডাবল Crochet, এরপরের পাঁচটি ঘরে পাঁচটি ডাবল Crochet, তারপর আবার হাফ ডাবল Crochet এবং লাস্ট ঘরে দুটি সিঙ্গেল Crochet. পাশ তৈরি হয়ে গেল। অন্য পাশটাও একই নিয়মে করে নেব। শেষে একটি স্লিপ স্টিচ ও চেইন দিয়ে সিকিউর করে নেব এবং একটু বেশি সুতা নিয়ে কেটে নেব। এই এক্সট্রা সুতাটা পাতার পেছনের দিকে সেলাই করে হাইড করে দিব।
ভালো করে লক্ষ্য করুন কিভাবে করছি। এবার এই চেইনটাকে আমি ফুলের সাথে সেলাই করে নেব। ফুলের উপরের অংশে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। ভিডিও দেখে আশা করি বুঝতে পেরেছেন। এইভাবেই আমাদের Bookmark তৈরি হয়ে গেছে। চলুন দেখি এর ফাইনাল লুক কেমন হয়েছে। এটা আপনারা কুরআন পড়ার সময় ব্যবহার করতে পারবেন অথবা চাইলে কাউকে সুন্দর একটি গিফট হিসেবেও দিতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন।